মানুষ জানাজা না করে বিরক্ত হয়ে বের হয়ে যাচ্ছে, এত বাজে ম্যানেজমেন্ট। দুইটায় দেওয়ার কথা ছিল জানাজা, এখন তিনটা বাজে, তারপরে জানাজা দেয় না। আর কোনো মাঠে কোনো সাউন্ড সিস্টেম নাই, সাউন্ড সিস্টেম নাই, মানুষ কোনো কথা শোনে না, কোথায় কি হচ্ছে না হচ্ছে, দেখেন অবস্থা। হ্যাঁ, অর্ধেক মানুষ বের হয়ে গেছে, তারপর লাইনে দাঁড়াও। বাজে ম্যানেজমেন্টের সবচেয়ে বড় উদাহরণ হলো আজকে জানাজার নামাজের এই প্রোগ্রামটা। এই লোকগুলো সবাই চলে যাচ্ছে।